मान्य सदस्यगण।
Parliament and intimate us at the latest position of Bangladesh.
Sheikh হাসিনাকে কেন আশ্রয় দিয়ে চুপ করে রয়েছেন মোদী সাহেব? শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানোর অনুরোধ কেন সাড়া দেননি? ভারতের পার্লামেন্টে এমন প্রশ্নের মুখোমুখি নরেন্দ্র মোদী।
হাসিনার হাতে আর মাত্র তিরিশ দিন।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও তার নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের প্রতি পূর্ণ সমর্থন জানিয়েছেন বিশ্ব নেতারা।
ভারতকে হাসিনাকে প্রত্যর্পণ করতে বাধ্য। বাংলাদেশকে নিয়ে এবার বড়ই মাথা ব্যথা ভারতের। ফাঁসির সাজাপ্রাপ্ত হাসিনা আপাতত রয়েছেন ভারতে, আর আমরা সবাই জানি ভারতের সঙ্গে এমনিতেই বাংলাদেশের খুব একটা সদ্ভাব নেই।
শেখ হাসিনাকে ফেরত চেয়ে দিল্লিকে ফের চিঠি ঢাকার। ইউনূস সরকারের কূটনৈতিক চাপ, কোনোভাবেই কি হাসিনাকে আর ভারতে রাখতে পারবে না নয়াদিল্লি?
যখন পীড়িতের সময় এমন পীড়িত করেন, তখন বলেন যে আমি আর অমুক এক মায়ের পেটের ভাই। আবার দুই দিন পরে যে যখন তার সঙ্গে শত্রুতা লাগে লাগে তখন মনে হয় যে সে জানের দুশ্মন।
দর্শক, মাঝে মধ্যে কিছু কথা শুনলে মানে খুব কষ্ট লাগে যে তাহলে কি বাংলাদেশে শেখ হাসিনার এই পনেরো ষোলো বছরে গুম, খুন, গণহত্যা, জুলাই আন্দোলন কিছুই ঘটে নাই? ওসি প্রদীপের ব্যাপারে বলবো, জিয়াউল হাসানের ব্যাপারে বলবো, শেখ হাসিনার ব্যাপারে শেষে কিছু বলার ইচ্ছা আছে। আপনারা জানেন যে ওসি প্রদীপের যে মামলার রায়টা, এটা আদালত কর্তৃক সাজা বহাল রেখেছে। এখন ওসি প্রদীপের কাছে তিনটে অপশন আছে। একটা হচ্ছে যে ত্রিশ দিনের মধ্যে আপিল করা, আপিলের পরে রিভিউ করা, রিভিউর পরে রাষ্ট্রপতির কাছে ক্ষমা প্রার্থনা করা।
আজকে একজন মানুষের কথা বলবো, তিনি শেখ হাসিনার অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন। তিনি শুধু ঘনিষ্ঠ নন, বলা যায় যে দলের গুরুত্বপূর্ণ পদেও ছিলেন, সাংগঠনিক সম্পাদক পদে।
বিএনপিকে আর মূল্যায়ন করছে না ডক্টর ইউনুস সরকার।
আসসালামু আলাইকুম দর্শক, শেখ হাসিনার ফাঁসির রায় এটা আমরা সকলে জেনে গেছি অলরেডি, কিন্তু শেখ হাসিনাকে এখন ভারত থেকে আনাটাই হলো ডক্টর ইউনুসের একটা বড় চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ যদি ডক্টর ইউনুস পূরণ করতে পারে তাহলে ডক্টর ইউনুস গোটা বিশ্বের কাছে একটা সিংহ পুরুষ খ্যাত হয়ে উঠবে। কারণ শেখ হাসিনাকে যদি বাংলাদেশে একবার ডক্টর ইউনুস আনতে পারে, তার বিচার কি এটা কিন্তু আমরা সরাসরি জেনে গেছি। কারণ শেখ হাসিনার নামে শত শত হত্যা মামলা রয়েছে, যেহেতু তার হত্যা মামলা সাথে জড়িত রয়েছে, তারপরে তার রায় হয়ে গিয়েছে, রায়টা কি ফাঁসি, মৃত্যুদণ্ড। সে তুলনায় শেখ হাসিনা শুধু ভারত থেকে আসবে, সাথে সাথে তার বুঝতেই পারছেন। এখন দর্শক শ্রোতা, তার সাথে আহ আসাদুজ্জামান খান কামাল, তারও রায় হয়েছে। ভারতে ওদিকে কিন্তু অলরেডি আহ গুঞ্জন শুরু হয়ে গিয়েছে শেখ হাসিনাকে ঠেকিয়ে রাখার জন্য। কারণ এদিকে বাংলাদেশ বারবার চিঠি পাঠাচ্ছে হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনার জন্য, আর ওদিকে নরেন্দ্র মোদী শেখ হাসিনাকে প্রোটোকল দিয়ে ভারতে ঠেকিয়ে রাখছে। এদিকে দুটি দেশের মধ্যে আন্তরিকতা নষ্ট হচ্ছে, দুটি দেশের ভিতরে মিল মহব্বত ফাটল তৈরি হচ্ছে। দর্শক শ্রোতা, ইতিমধ্যে ভারতের অনেক রাজ্য কিন্তু বিপদে পড়ে যাচ্ছে বাংলাদেশের সাথে তাদের ফাটল সৃষ্টি হওয়ার কারণে, ব্যবসা বাণিজ্যের দিক দিয়ে, যার কারণে ভারত ফুঁসে উঠেছে নরেন্দ্র মোদীর উপরে। পার্লামেন্টেও কিন্তু এটা আলোচনা হচ্ছে। দর্শক, আশা করি সেগুলোর বিচার আহ বিশেষ অংশগুলো আপনারা ভিডিও শুরুতে দেখেছেন। তাছাড়াও দর্শক রয়েছে বর্তমান বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে খুবই গুরুত্বপূর্ণ কিছু আলোচনা, যেগুলো আজকে আপনাদেরকে দেখাবো, যেগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করব। কিন্তু ধৈর্য সহকারে আপনাদেরকে দেখতে হবে এবং প্রত্যেকটি বিশ্লেষকদের বিশ্লেষণগুলো মনোযোগ সহকারে শুনতে হবে। তো চলুন তাহলে আর কথা কেন, ভিডিওগুলো দেখে আসি। তারা দেখার আগে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই channel Nasir Islamic Media Center subscribe করেননি, প্রতিনিয়ত এ ধরনের আপডেট গরম গরম খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা করেছেন ধন্যবাদ। চলুন একটা লাইক দিয়ে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনাগুলো শুনে আসি।
দর্শক, মাঝে মধ্যে কিছু কথা শুনলে মানে খুব কষ্ট লাগে যে তাহলে কি বাংলাদেশে শেখ হাসিনার এই পনেরো ষোলো বছরে গুম, খুন, গণহত্যা, জুলাই আন্দোলন কিছুই ঘটে নাই? ওসি প্রদীপের ব্যাপারে বলবো, জিয়াউল হাসানের ব্যাপারে বলবো, শেখ হাসিনার ব্যাপারে শেষে কিছু বলার ইচ্ছা আছে। আপনারা জানেন যে ওসি প্রদীপের যে মামলার রায়টা, এটা আদালত কর্তৃক সাজা বহাল রেখেছে। এখন ওসি প্রদীপের কাছে তিনটে অপশন আছে। একটা হচ্ছে যে ত্রিশ দিনের মধ্যে আপিল করা, আপিলের পরে রিভিউ করা, রিভিউর পরে রাষ্ট্রপতির কাছে ক্ষমা প্রার্থনা করা, এবং এগুলো একদম কংক্রিট এভিডেন্স সহ যে কিভাবে কিভাবে কি হয়েছে। ওসি প্রদীপ এবং লিয়াকত এই দুইজনেরই দণ্ড দিয়েছে, দুইজনই জড়িত এই মেজর সিনহা মহোদয়ের সাথে। আপনারা জানেন যে দুই হাজার বিশ সালে জুলাই মাসে কক্সবাজারের মেরিন ড্রাইভে মেরে ফেলা হয়। এখন আমি আগেও কিন্তু বলেছি যে এই ওসি প্রদীপ যেহেতু তিনি একটু সংখ্যালঘু, তার ইন্ডিয়া কানেকশন আছে, এই জন্য কিছু কিছু বুদ্ধিজীবী তাকে রক্ষার চেষ্টা করতেছে, এবং সেই বুদ্ধিজীবীর ভিতরে একজন জড়িয়ে গেলেন, তার নাম হচ্ছে সাংবাদিক মুক্তাদির রশিদ, খুব ভালো সাংবাদিক। আওয়ামী লীগের আমলে তিনি আওয়ামী লীগকে অনেক কঠিন কঠিন প্রশ্ন করতেন সত্য, আবার ভালো সম্পর্ক রাখতেন যাতে কোনো সমস্যা না হয়। তো তিনি একটা ফেসবুক পোস্ট দিয়েছেন, তার ফেসবুক পোস্টটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ তিনি এই বর্তমানে তিনি সাংবাদিকতার উচ্চ লেভেলে আছেন এবং তার সঙ্গে সবারই ভালো সম্পর্ক। তিনি লিখেছেন যে সময় সাক্ষী রইল টেকনাফ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা প্রদীপ কুমার দাস মেজর সিনহা হত্যাকাণ্ডের পরিকল্পনাকারী নন। সিনহা হত্যাকাণ্ডের মামলায় প্রদীপের মৃত্যুদণ্ড কার্যকর করা হবে বাংলাদেশের সবচেয়ে আলোচিত জুডিশিয়াল হত্যাকাণ্ড এবং বিচার প্রভাবিত করার একটি নিকৃষ্ট উদাহরণ, মানে আরেকটি নিকৃষ্ট উদাহরণ। ইতিহাস জানুক, বাংলাদেশে এই কথাটি একজন অতি সাধারণ নাগরিক বলেছিল। তো এই সাংবাদিক মুক্তাদির রশিদ তিনি এ কথা বলেছেন। এরপর তিনি কিছুক্ষণের জন্য কমেন্ট সেকশন খোলা রেখেছিলেন, কিন্তু এখন তিনি সেই কমেন্ট সেকশনটা বন্ধ করে দিয়েছেন। সেই কমেন্ট সেকশনে বিএনপির মারুফ মল্লিক তিনি লিখেছিলেন যে তাহলে দোষীকে, তো তিনি বলেছিলেন যে আমার কাছে স্ক্রিনশট আছে, আমি দিয়ে দেবো। তো তিনি বলেছিলেন যে দোষী অনেকেই আছে, তারা এখন যে কেউ কারাগারে আছে, আবার কেউ মেজর জেনারেল আছে, ওই যে ওই যে পনেরো জন না কতজন তারা আছে, আবার ফারজানা রূপা কারাগারে আছে। আচ্ছা, ফারজানা রূপা এখানে এলো কিভাবে? ফারজানা রূপা ওনারা হয়েছে কি, উনি ওনার হাজব্যান্ড সম্পত্তি অর্জনের জন্য বা টাকা পয়সা ইনকামের জন্য শেখ হাসিনাকে পাম্প করতে দিত, এই আর কি, এর বাইরে তো আর না। এবং এই মুক্তাদির রশিদ বলতেছেন ওসি প্রদীপ আসলে মূল পরিকল্পনাকারী না, মূল পরিকল্পনাকারী হচ্ছে লিয়াকত। অথচ আমরা জানি যে ওসি প্রদীপ হচ্ছে ওসি আর লিয়াকত হচ্ছে দারোগা। বলে লিয়াকত কিভাবে ওসি প্রদীপকে বলে যে আপনি এটা করেন, পারে না তো। এবং ওসি প্রদীপ নিজে তো স্বীকার করেছে সে অন্তত এক হাজার মানুষকে মেরেছে, যেটা স্বীকার করেছে আমাদের বিএনপি সাদাত ভাইয়ের কাছে। তো এরপর যখন সমালোচনা শুরু হয়, উনি তো ওনার কমেন্ট বক্স বন্ধ করে দিয়েছেন। তো উনি আবার পাঁচ ঘন্টাকে লিখেছেন যে একবারও বলিনি বিতর্কিত ওসি প্রদীপ নির্দোষ নিরীহ মানুষ। আমি শুরু থেকে কেবল বলে আসছি যে তিনি মেজর সিনহার মামলায় ফাঁসি দেওয়ার মতো কাজটি করেননি। মানে ওনার হচ্ছে ওসি প্রদীপকে ফাঁসি থেকে বাঁচিয়ে যাবজ্জীবন করা যায় কিনা, উনি এই মিশন নিয়ে নেমেছেন। দেখুন, ফাঁসি দিতে গেলে আপনাকে বিয়ন্ড রিজনেবল ডাউট হতে হয়। আমি দায়িত্ব নিয়েই বলছি এটা হয়নি। প্রমাণ সহ নিউ এইজ পত্রিকা থাকতে রিপোর্ট জমা দিয়েছিলাম, কিন্তু সম্পাদক ছাপতে সাহস পাননি। তো এখন দেন সেই রিপোর্টটা এখন পাবলিশ করেন, ফেসবুকে দেন, এখন তো আর পত্রিকা দরকার নেই। তবে উনি আরো লিখেছেন যে তবে মজার ব্যাপার কি জানেন যে যারা তখন বাঘবন্দিরে খেলায় জড়িত ছিলেন, শেখ হাসিনা চলে যাওয়ার পর তারা হয় চাকরি হারিয়েছেন, মৃত্যুবরণ করেছেন, গ্রেপ্তার হয়েছেন, দেশ ছেড়েছেন বা চাকরি থাকলেও সুপারসিডেড হয়েছেন। তারা আমাদেরই সন্তান, কেউ ভাই, বন্ধু, পরিচিত। আর ফারজানা রূপা ভিন্ন মামলায় কারাগারে। আমি বুঝলাম না ফারজানা রূপা এখানে কিভাবে এলো। যে বিষয়টির ভিত্তিতে এই বিচারিক প্রক্রিয়া নিয়ে আমি সন্তুষ্ট নই বলেছি, সে বিষয়টি বাংলাদেশের তৎকালীন জজকে, পুলিশকে, ডিজিএফআই কে, এনএসআই এর বাইরে সাংবাদিকদের মাধ্যমে জানা হাতে গোনা কয়েকজনকে। যাই হোক, আবার বলি, এই বিচারটি প্রভাবিত বিচার। এই মামলায় প্রদীপকে দোষী সাব্যস্ত করে ফাঁসি কার্যকর করা উচিত হবে না। এখন যদি আপনার কাছে এমন কোনো কংক্রিট এভিডেন্স থাকে, আপনি এখনো জমা দিতে পারেন। আপনি আপিল করবে ওসি প্রদীপ নিশ্চয়ই, আপনি সেখানে আপনার সমস্ত প্রমাণ দিন। আমরা চাই না যে একটা নির্দোষ ব্যক্তি সাজা পাক। কিন্তু এতদিন আপনি চুপ ছিলেন, কিচ্ছু বললেন না। হঠাৎ করে যখন দেখেন যে না আসলেই তো আর কোনো উপায় নাই, তখন আপনি নতুন এই মিশনে কেন নামলেন? আপনি যদি কোনো প্রমাণ না দিয়ে আপনি ফেসবুকে একের পর পোস্ট দেন, তার মানে হচ্ছে যে আপনি এই মামলার রায়কে প্রভাবিত করার চেষ্টা করতেছেন। আপনার কাছে আসলে কোনো প্রমাণ নাই, বাট আপনি একটা জনমত গঠন করতে চাইতেছেন যে ওসি প্রদীপ নির্দোষ, যেখানে কংক্রিট এভিডেন্স আদালতের কাছে আছে। এবং এর বিচার কিন্তু আওয়ামী লীগের আমলে শুরু হয়েছিল, তাই না? এখন দর্শক আপনারা এই বিচার করবেন ওসি প্রদীপের এই বিষয়টা সাংবাদিক মুক্তাদির রশিদ তিনি আসলে সঠিকভাবে ঠিক বলছেন কিনা। সাংবাদিক মুক্তাদির রশিদ আবার বলি, উনি খুব একজন মানে উচ্চমানের সাংবাদিক এই মুহূর্তে, আহ উনি খুব নাম করেছেন, খুব জনপ্রিয়। যাক, দ্বিতীয়ত আসি ডেভিড বার্গম্যানের কথায়। ডেভিড বার্গম্যান, এটা সত্য যে শেখ হাসিনার কট্টর সমালোচক ছিলেন, এবং ডেভিড বার্গম্যান তিনি ডক্টর কামালের জামাই, সারা আহমেদের হাজব্যান্ড, এবং তিনি প্রচুর লেখালেখি করতেন শেখ হাসিনার বিরুদ্ধে, নেত্র নিউজে লিখতেন, এবং তিনি যুদ্ধাপরাধের যে মামলায় যেখানে এই আন্তর্জাতিক ট্রাইব্যুনালে জামাত নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়েছিল, তিনি সেটার সমালোচক ছিলেন। তিনি বারবার বলেছিলেন যে এই বিচারগুলো ভুয়া, সঠিক হয়নি, এটা সত্য। বাট পরবর্তীতে দুই হাজার বাইশ সালে এসে তিনি নেত্র নিউজ থেকে রিটায়ার করেন। তিনি ছিলেন একজন এডিটর নেত্র নিউজের, তাসনিম খলিল ছিল এডিটর ইন চিফ, তিনি ছিলেন এডিটর। কারণ হিসাবে আমরা পরে জানলাম যে তাকে বাংলাদেশে যাওয়ার ভিসা দিচ্ছে না হাসিনা সরকার, কিন্তু তার যাওয়া দরকার, কারণ তার স্ত্রী সারা হোসেন তিনি থাকতে চান না লন্ডনে, এবং কামাল হোসেন সাহেব অসুস্থ, তো তিনি চান তিনি বাংলাদেশে যাওয়া আসার উপরে থাকেন, কিন্তু হাসিনা সরকার ভিসা দিচ্ছে না। শর্ত দিয়েছে যে তোমাকে নেত্র নিউজের এডিটরশিপ থাকতে হবে এবং হাসিনা সরকারের বিরুদ্ধে লেখালেখি বন্ধ করতে হবে। তো উনি এটা মেনে নিয়েছিলেন, তো ওটা মেনে নিয়ে উনি তারপর উনি বাংলাদেশে কয়েকবার গিয়েছেন, তো একটা কম্প্রোমাইজ তিনি করেছিলেন। তো এখন এই শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের যখন বিচার একই আদালতে হচ্ছে, তখন উনি সমালোচনায় মুখর, একের পর এক ভুল, একের পর এক দোষ। উনি প্রতিদিন কলাম লিখছেন যে শেখ হাসিনার এই বিচারটা কিভাবে সঠিক হয়নি। এই আন্তর্জাতিক ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার শুরুর সময় ইউনূস সরকার কিন্তু সবাইকে বলেছে আপনারা উপদেষ্টা হিসেবে থাকেন, সবাইকে বলেছে, কেউ রাজি হয়নি। এখন বলে যে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম, তাজুল ইসলাম স্যার কোনো ছিল না ভাই, সবাইকে বলা হয়েছে, শাহিদিন মালিককে বলা হয়েছে, জ্যোতির্ময় বড়ুয়াকে বলা হয়েছে, তারপরে যে এই বেশি জানি খান পান্না তাকে বলা হয়েছে, কেউ রাজি হয় না। বিএনপির যে যারা আছে সবাইকে বলা হয়েছে, কেউ রাজি হয় না। সবাই বলে যে না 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 এগুলো করলে আবার যদি কোনো একদিন আবার আওয়ামী লীগ ক্ষমতায় আসে, আওয়ামী লীগ তো প্রতিহিংসা পরায়ণ, তখন আবার আমাদেরকে ধরবে। কেউ সাহস করে রাজি হয় না। তাজুল ইসলাম রাজি হয়েছে। এবং জাতিসংঘ হিউম্যান রাইটস ওয়াচ, তারপরে আরো যারা, তারা বলতেছে যে শেখ হাসিনাকে এখানে আনতে হবে, তার অনুপস্থিতিতে বিচার কার্য চলা যাবে না। শেখ হাসিনাকে কে বলছে পালা দিতে? শেখ হাসিনা আসুক, উপস্থিত থাকুক। এখন যদি শেখ হাসিনা অনুপস্থিত কাজে বিচারটা না হয়, তাহলে কোনো একদিন সরকার পরিবর্তন হলে বা অনেক পুরাতন হয়ে গেলে তখন এই বিচারটা আসলে আর হবে না। এবং শেখ হাসিনার যে আইনজীবী, এটা পলাতক থাকলে আইনজীবী নিয়োগ দেওয়া যায় না। আবার বলি, এগুলো কিন্তু সবই শেখ হাসিনা নিজের করা আইন, শেখ হাসিনা সরকারের করা আইন। তারপর মনে করি যে একজন আইনজীবী নিয়োগ দেওয়া উচিত ছিল, তবে এখনো পারবেন। এখনো যে ব্যারিস্টার পান্নাকে দেখলাম গতকালকে নিয়োগ দেওয়া হচ্ছে শেখ হাসিনার পক্ষের উকিল হিসাবে, দেখি উনি কি করতে পারেন। এই তো এখন একের পর এক কলাম লিখে যাচ্ছেন যে সেখানে বলা হয়েছে যে সাক্ষী দুর্বলতা, ঠিক আছে ভালো কথা উনি লিখেছেন, কিন্তু ওনাকে তো বলা হয়েছে আপনি উপদেষ্টা থাকেন। একমাত্র ব্রিটিশ আইনজীবী টবি ক্যাডম্যান তিনি রাজি হয়েছেন উপদেষ্টা থাকার জন্য, আর এই ডেভিড বার্গম্যান টার্গম্যান কেউই কিন্তু রাজি হননি। তখন রাজি হন নাই উপদেশ দেওয়ার জন্য, এখন সমালোচনা করে যাচ্ছেন, বলতেছেন শেখ হাসিনার সঙ্গে যে মাকসুদ কামালের কথা বলতেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি, ওখানে নাকি শেখ হাসিনা বলেননি যে এটা করা দরকার, এটার মানে বিভিন্ন এখানে কোনো ভুল আছে, এটা এই সমস্যা ওইটা ওই সমস্যা, এরকম করে বিভিন্ন তিনি প্রতিদিনই শেখ হাসিনার এই বিচার যে সঠিক হয়নি এর পক্ষে তিনি কলাম লিখেই চলেছেন। ভালো কথা, আমি আমি তারপরে বলবো সরকারকে যেগুলো গুরুত্ব দিয়ে দেখানো দেখার জন্য, কারণ আমরা চাই না যে কোনো সমস্যা হোক। তারপর আসিফ নজরুল বলেছেন তারা নেদারল্যান্ডের হ্যাঁ আইসিসিতে যাবেন, ডেভিড বার্গম্যান বলছেন না এখন আর আইসিসিতে যাওয়ার সুযোগ নাই, এটা আগে ছিল, কিন্তু সরকার বিচার না করে তারা আইসিসিতে পাঠাতে পারতো। কিন্তু ওই তো সমস্যা তো একই, আইসিসিতে তো মানে কারো অনুপস্থিতি বিচার করা যায় না, শেখ হাসিনা তো যেতেন না, তাই না? শেখ হাসিনা তো নেদারল্যান্ডে যেতেন না বিচারের ফেস করার জন্য, যেতেন না, কাজে বিচার হতো না। তো এই সমস্ত বিভিন্ন ঝামেলা আছে। এখন এরা আসলে বললে বলতে পারে, সমালোচনা করতে পারে, কিন্তু এরা দায়িত্ব নিতে পারে না। আচ্ছা, এখন এই ডেভিড বার্গম্যানের কথা হচ্ছে যে মানে বোঝাতে চায় আর কি যে এরা যে আসলে শেখ হাসিনা ওইরকম মানে অপরাধ করেছে, মানে এরা কিন্তু বলতেছে না যে এভিডেন্স গুলা বাজে বা শেখ হাসিনা কোনো অপরাধ করেনি, মানে তুই নিয়ে বিনিয়ে এরকম আর কি, যে এরা আসলে ওই মৃত্যুদণ্ডের মতো অপরাধ তো আর করেনি। ওই যে সাংবাদিক মুক্তাদির যেমন ওসি প্রতি ফাঁসি হোক চায় না, ওই ডেভিড বার্গম্যান চায় আর কি যে নিয়ে বিনিয়ে যে আচ্ছা যাবজ্জীবন দেওয়া হোক বা অন্য কিছু করা হোক, ফাঁসিটা যাতে না হয়।
আজকে একজন মানুষের কথা বলবো, তিনি শেখ হাসিনার অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন। তিনি শুধু ঘনিষ্ঠ নন, বলা যায় যে দলের গুরুত্বপূর্ণ পদেও ছিলেন, সাংগঠনিক সম্পাদক পদে। আর শেখ হাসিনা তাকে এত বেশি গুরুত্ব দিতেন, তার সঙ্গে ঘন্টার পর ঘন্টা কথা বলতেন। ওই সময় অনেক সিনিয়র নেতাও ভিড়তে পারতেন না। এই গল্পটা যার কথা বলছি তিনি নিজে মুখে আমাকে বলেছেন, আরো অনেকেই জানে শেখ হাসিনার সাথে তার স্মৃতিচারণ। তিনি মানে খোলা মনে সব বলে দেন, লুকোছাপা করেন না। মানুষটা অবশ্যই সরল, সেই মানুষকে আপনারাও চেনেন, মাহমুদুর রহমান মান্না। তার আজকে আসলে একটা লেখার শিরোনাম দেখে আমি ধাক্কা খেয়েছি। তিনি বলছেন যে মৃত্যুদণ্ড মাথায় নিয়ে হাসিনা কি আর ফিরতে পারবেন, তার মনে প্রশ্ন। এবং দেখেন আবার তিনি কি লিখছেন, যে লেখাটা খুবই আবেগধর্মী এবং তার মধ্যে মেসেজ আছে। তিনি এই মৃত্যুদণ্ডটা যে স্বাভাবিক না এবং তার যে কষ্ট হচ্ছে এটা যেমন প্রকাশ করেছেন, আবার বলেছেন যে এটা অনিবার্য ছিল, এটা হওয়াই উচিত ছিল। লিখছেন, বাংলাদেশের ইতিহাসে কোনো প্রধানমন্ত্রীর ফাঁসির রায় এটাই প্রধান। জুলফিকার আলী ভুট্টোর মৃত্যুদণ্ড কার্যকর হয়েছিল পাকিস্তানে, তখন নিশ্চয়ই মনে আছে জিয়াউল হক ছিলেন ক্ষমতা দখলকারী, জেনারেল জিয়াউল হক। পাকিস্তানে রাজনীতিকদের পতন ঘটেছে জেনারেলদের হাতেই, অনেকেরই, ইমরান খানেরও আজকে সেই পতনের ধারাবাহিকতা। বলছেন যে তাছাড়া শেখ হাসিনা শেখ মুজিবের কন্যা এবং বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের নেতা হিসাবে সম্ভবত সবচেয়ে আলোচিত ব্যক্তি ছিলেন, এখনো আলোচনার শীর্ষে রয়েছেন তিনি, সত্য। আমার কাছে সংবাদ মাধ্যমগুলোর প্রশ্ন ছিল, প্রথমত এই রায়ে আমার ব্যক্তিগত প্রতিক্রিয়া কি, দ্বিতীয়ত আগামী রাজনীতিতে এই রায় কি প্রভাব ফেলবে, এবং তৃতীয়ত ভারত কি শেষ পর্যন্ত শেখ হাসিনাকে প্রত্যর্পণ করবে। এটা পরের প্রশ্ন, এটা আর বিশ্লেষণ দরকার নেই। ওনার প্রতিক্রিয়াটা হলো এই যে কোনো মানুষের মৃত্যুতে আনন্দিত হতে পারি না, তা সে মৃত্যু যেভাবে যে কারণেই হোক। আচ্ছা, অনেক উন্নত দেশে মৃত্যুদণ্ড দেওয়া হয় না, কারণ সম্ভবত এই কারণে যে সেক্ষেত্রে মৃত্যুদণ্ডপ্রাপ্ত মানুষটি অনুশোচনায় দগ্ধ হয় না। আবার এও ঠিক, মানবতা বিরোধী অপরাধ যারা করেন তারা তো বিচারের বাইরে থাকতে পারে না। হিটলার, মুসোলিনি, চেঙ্গিস খানের মতো মানুষের মৃত্যুদণ্ড হলে আমার মধ্যে কোনো রকম প্রতিক্রিয়া হয় না।
মনে হয় এটাই স্বাভাবিক। কিন্তু যখন শেখ হাসিনার ফাঁসির আদেশ হয় তখন আমার মধ্যে প্রতিক্রিয়া হয়, কত বড় মানুষ ছিলেন তিনি, ব্র্যাকেটে আছে কত বড় মানুষ অর্থ গুণের অর্থে বলছি না, নাম ডাকে, লুটপাটে এবং কুকর্মে। ব্যক্তিগতভাবে তার সঙ্গে সম্পর্ক ছিল, অনেক কথাই হয়েছে। সেই মানুষের এই পরিণতি দেখতে না পেলেই মানে ভালো হতো, মানে যেহেতু একটা ব্যক্তিগত সম্পর্ক ছিল রাজনৈতিক সম্পর্কের পাশাপাশি, সে কারণে বলছেন যে এই মানুষের এরকম পরিণতি দেখতে না পারলেই ভালো হতো। এটা কিন্তু সরল মনে কথা, আপনার খুব এরকম কাছের কেউ, সে যতই খারাপ হোক আপনার কিন্তু ধাক্কা দিতে থাকবে। কিন্তু ইতিহাস নির্মম, পাপ বাপকেও ছাড়ে না, কষ্ট লাগে। কিন্তু এই কষ্ট লাগার জন্য নিজেকে শাসায়। কেন কষ্ট লাগে? হাজার গুণ বেশি কষ্ট তো এই দেশের মানুষ পেয়েছে, তিনি এবং তার সরকার দিয়েছে। দ্বিতীয় প্রশ্ন আসি যে অনেকে বলছে যে সারা দেশে রক্তের হোলি খেলা চলছে, চার তারিখেও অনেকে বলছে যে ভাই কিছু হবে, শেখ হাসিনাকে সরাতে পারলেন? আমি স্বভাবসুলভ রাজনৈতিক বয়ানের মতো জবাব দিয়েছি, নিশ্চয়ই জিতবো, ফ্যাসিবাদ কখনো জেতেনি। কিন্তু মনের মধ্যে তারপর প্রশ্ন, আসলে এটা হবে তো? পনেরো বছরে মানুষও বিশ্বাস করতে শুরু করেছিল হাসিনা অজেয়, মানে সে তার কোনো পরাজয় হবে না, সে জয়ের মধ্যেই থাকবে সারা জীবন। কিন্তু হাসিনার পরাজয় এবং পলায়ন আরেকবার এই সত্য প্রতিষ্ঠিত করেছিল যে স্বৈরাচার শেষ পর্যন্ত টেকেনি। দর্শক, এই পর্যন্তই থাক, আরো অনেক কথা আছে, গুরুত্বপূর্ণ কথা, তার নিজের ব্যক্তিগত অনুভূতির কথা বলেও তিনি বলছেন যে এটি হওয়া উচিত। আরেকটা বলছেন যে স্বৈরাচার কখনো জেতে না, শেষ পর্যন্ত তার পরাজয় হয়, সেটাই হয়েছে।
বিএনপিকে আর মূল্যায়ন করছে না ডক্টর ইউনুস সরকার। সরকার, অন্তর্বর্তী সরকার কিছু অকল্পনীয় পদক্ষেপ নিতে যাচ্ছে, বিএনপি টের পেয়েছে। অবশ্য বিএনপি এখন কান্নাকাটি করছে এবং সরকারের মধ্যে সে ভাব শুরু হয়েছে যে আমরা বিএনপি টিএনপি এই উল্টোপাল্টা কথা যারা বলে এদের গোনার টাইম নেই, এদের হুমকি দামকি ধমক এগুলো গোনার টাইম নেই। সরকারের মধ্যে সেই ভাব চলে এসেছে। দর্শক, আপনি যদি দুই সপ্তাহ পেছনে যান, দুই সপ্তাহ পেছন থেকে একদম পাঁচ আগস্ট পর্যন্ত রাজনৈতিক দলগুলোকে সর্বোচ্চ সম্মান দিয়ে কথা বলতো ইউনূস সরকারের প্রত্যেক উপদেষ্টা। যে রাজনৈতিক দলগুলি সব যে কোনো প্রয়োজনে ইউনূস নিজে সিদ্ধান্ত না নিয়ে বড় বড় দলকে ডাকতেন, তাদের সাথে আলোচনা করে সিদ্ধান্ত নিতেন। এমনকি বিভিন্ন নিয়োগ টিয়োগ এগুলো, ট্রান্সফার বদলে এগুলো আলাপ আলোচনা ছাড়া তিনি করতেন না বা করেননি। আমরা এটাই দেখেছি। কিন্তু ইদানিং বিশেষ করে গত দেড় সপ্তাহ যাবৎ সরকারের মধ্যে একটা ভাব এসেছে, রাজনৈতিক দলগুলোকে এখন ডিকটেট করছেন, নসিহত করছেন যে আপনাদের এটা করতে হবে, এইটা বন্ধ করতে হবে। এইভাবে অথরিটি নিয়ে রাজনৈতিক দলকে ডমিনেটিং কথাবার্তা বলা, এটা আগে বলতো না, এখন বলা শুরু করেছে। এর মানে রাজনৈতিক দলগুলো যদি উল্টোপাল্টা করে, সরকারকে দেশ পরিচালনা করতে বাধা দেয়, তাহলে রাজনৈতিক দলগুলো যে পদক্ষেপ কল্পনা করে নাই সেই কল্পনা, সে অকল্পনীয় পদক্ষেপ ইউনূস সরকার নিতে পারে। এখন এখানে রাজনৈতিক দল বলতে বেসিক্যালি বিএনপি, কারণ এই সরকারের সাথে কনফ্রন্টেশনে বা ঝামেলায় জামাতকে এনসিপিকে যাওয়ার প্রয়োজনই হবে না। যতটুকু প্রয়োজন জামাত নিয়মতান্ত্রিক আন্দোলন করছে। আর জামাত গণতন্ত্রে বিশ্বাসী, আলোচনায় বিশ্বাসী, পিসফুল ডায়লগে বিশ্বাসী। আর বিএনপি যে ডায়লগে বিশ্বাসী না, গণতন্ত্রে বিশ্বাসী না, সেই প্রমাণ জাতি পেয়েছে। কি প্রমাণ?
জামাত সরকার আলোচনা বসতে বলেছে, জামাত আলোচনার উদ্যোগ নিয়েছে, বিএনপি বলছে যে আমরা আলোচনায় বসবো না। যারা ডায়লগে বিশ্বাস করে না তারা গণতান্ত্রিক না, দলিল নম্বর ওয়ান। দলিল নম্বর টু, গণভোট হচ্ছে ডেমোক্রেসির হাইয়েস্ট রূপ, ডিরেক্ট ডেমোক্রেসি, যেখানে প্রত্যেক ভোটার এক একজন এমপি, লেজিসলেচার। এই গণভোটের যে বিরোধিতা করে সে কখনো গণতান্ত্রিক নয়, আর বিএনপি গণভোটের বিরোধিতা করছে। তাহলে বুঝতে পারছেন বিএনপি যে অগণতান্ত্রিক। এই জন্য জামাতের কোনো টেনশন নাই, টেনশন হচ্ছে অগণতান্ত্রিক বিএনপির, যে ইউনূস কোন সময় কোন পদক্ষেপ নেয় আর সেই পদক্ষেপের জালে আমরা আটকা পড়ি। যদি ইউনূসকে অতিরিক্ত ডিস্টার্ব করা হয়, ইরিটেট করা হয়, তাহলে definitely operation clean heart two টাইপের কোনো অপারেশন চালাবেন, যার মাধ্যমে চান্দাবাজ, অস্ত্রবাজদের ধরা হবে, কালো টাকার মালিকদের ধরা হবে। আর এটা শুরু করা হলে বিএনপি তাদের প্রার্থী খুঁজে পাবে না, কারণ বিএনপির প্রার্থীরা বেশিরভাগই কালো টাকার মালিক এবং চান্দাবাজ তো সবাই। চাঁদা তুলে লন্ডনে, চাঁদা তুলে পল্টনে, বাঘ যায় লন্ডনে। Who doesn't know, এটা এস্টাবলিশড। তারেক রহমান দেশে আসা নভেম্বরে দেশে আসবেন বলছে। দেখেন বিএনপির কথা কেউ বিশ্বাস করবেন না, এরা সেই গত বছর পাঁচ আগস্ট থেকে বলে আসছে যে এই শীঘ্রই দেশে আসবেন, শীঘ্রই দেশে আসবে, শীঘ্র আর হয় না। এরপরে খালেদা জিয়া যখন লন্ডনে গেল, তারপরে বলা হলো যে এই জুলাইতে দেশে আসবেন, জুলাই শেষের দিকে, কিন্তু আসলেন না। ও প্রথমে বলেছিলেন যে কোরবানির পর, ঈদের পর, ঈদ গেল আসলো না, কোরবানির পর কোরবানি গেল আসলো না, জুলাইতে আসবেন আসলো না, জুনে আসবেন আসলো না, জুলাইতে আসবেন আসলো না, অগাস্টে আসবেন আসলেন না, সেপ্টেম্বর আসলো না, নভেম্বরেও আসবে না, এখন বলে যে ডিসেম্বরে আসবে। বুঝতে পারছেন? যাদের কথা ঠিক নাই তারা জাতিকে কথা দিয়ে কথা রাখতে পারবে? পারবে না। তো এই জায়গায় আহ মির্জা ফখরুল ইসলাম আলমগীর অলরেডি বলেছেন যে উপদেষ্টারা রাজনৈতিক দলগুলোকে, এখন এটা অন্য কোনো রাজনৈতিক দল বলেনি, বিএনপি যেহেতু বলেছে, মানে বিএনপিকে, অর্থ হচ্ছে এটা খেলনা, খেলনার পুতুল মনে করেন, খেলনাপত্র মনে করেন, এই এই ভাষায় বলছেন খেলনাপত্র মনে করেন। এর মানে ভালো লাগলো ধরে একটু খেললাম, ভালো লাগলো না রেখে দিলাম, ওটা কথা শুনলে শুনলাম, না শুনলে না শুনলাম। খেলনার কোনো দাম আছে? খেলনা দিয়ে তো খেলে, নিজের বিনোদন নেয়, নিজের মতো ব্যবহার করে। Remote control drone, remote control গাড়ি, বাচ্চারা যে খেলায়, ওই রিমোট দিয়ে যেদিকে ঘুরায় ওদিকে ঘুরে, রিমোট বন্ধ করে দিলে পড়ে যায়, থেমে যায়। তো ওরকম নাকি মনে করে রাজনৈতিক দলগুলোকে, রাজনৈতিক দলগুলোকে না, বিখাসাতান বিএনপিকে, যেহেতু মির্জা ফখরুল বলেছেন, জামাত তো আর বলে নাই যে আমাদেরকে খেলনা মনে করে, বলেছে একবার, বলে নাই। তো এই জায়গায় মূল ঝামেলাটা হচ্ছে বিএনপির সাথে সরকারের। সেই জায়গায় সরকারের কণ্ঠে একটু বিপ্লবী ডমিনেটিং সুর। ওই যে আসিফ নজরুল কয়েকদিন আগে বলেছিলেন যে বিএনপি জামাতকে আমার লোক তোমার লোক এই ধারণা থেকে বের হয়ে আসতে হবে, এমন নসিহত করছেন। আবার প্রেস সচিব ইদানিং নসিহত করা শুরু করেছেন, এইভাবে তিনি অতীতে কখনো নসিহত করেননি। রাজনৈতিক দলগুলোকে আরো শক্ত অবস্থান নিতে হবে, রাজনৈতিক দলগুলোকে এই করতে হবে সেই করতে হবে, এইভাবে ডিকটেট করছেন। এর অর্থ বাড়াবাড়ি করলে সামনে পদক্ষেপ আসবে, ইশারা ইঙ্গিত শুরু হয়ে গেছে, আলামত শুরু হয়ে গেছে। ভালো নসিহত করছেন, কিন্তু নসিহত করছেন। এখন অন্তর্বর্তীকালীন বা এই সরকার যে টাইপের সরকার, তাতে রাজনৈতিক দলগুলোকে সরকার নসিহত করবে এটাই কাম্য নয়। একবার আহ সেনাপ্রধান ওয়াকারুজ্জামান নসিহত করেছিল যে আপনারা ঠিক হয়ে যান, নইলে এই খবর আছে অমুক তমুক নানান কিছু, আঙ্গুল উঁচিয়ে বলেছিলেন। তারপরে সেনাপ্রধান কিন্তু ব্যাপক সমালোচনার মুখে পড়েছিলেন।
কিন্তু এখন সরকারের লোকজন নিয়মিত ওই টাইপের আঙ্গুল উঁচিয়ে ধমক রাজনৈতিক দলগুলোকে দেয়, কিন্তু কেউ কিছু বলে না, কেউ কিছু বলতে পারে না। তো বিএনপি রাগ হয়ে সরকারকে প্রতারক বিশ্বাসঘাতক বলেছিলেন, যে সরকার বিশ্বাসঘাতকতা করেছে, প্রতারণা করেছে। কিন্তু তারপরে এই প্রতারক বিশ্বাসঘাতক বলে আবার বেকায়দায় পড়েছে। তারপরে স্থায়ী কমিটির বৈঠকে সিদ্ধান্ত নিয়েছে না, সরকারের বিরুদ্ধে আপত্তিকর কোনো কথা বলা যাবে না, এবং বিএনপি সব নেতাদের জানিয়ে দিয়েছে যে উল্টোপাল্টা কিছু বলবেন না, সরকারের সাথে কোনো দূরত্ব সৃষ্টি করা যাবে না, সরকারের সাথে সবসময় অ্যালাইনমেন্টে থাকতে হবে। বিএনপি কতটা দুর্বল হয়ে গেছে বুঝতে পারছেন। আর আপনি দুর্বল হলে আপনাকে তো শাসিত হতেই হবে। আপনি শক্তিশালী হলে আপনাকে শাসন করার সাহস পাবেন, আপনাকে আব্বা আব্বা স্যার স্যার ডাকবে, কিন্তু আপনি দুর্বল হয়ে গেছেন, আপনাকে শাসন করবে। এই যে অনিবার্য গ্রামার, এই গ্রামারে বিএনপি এখন শাসিত হচ্ছে। আর প্রেস সচিবরা ধমক দিয়ে কথা বলতে পারছেন, এটা করতে হবে সেটা করতে হবে। এই যে প্রেস সচিবের আরেকটা ধমকের ব্যাখ্যা করি, তিনি বলেছেন না ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, কেউ ঠেকাতে পারবে না। মানে কেউ ঠেকাতে পারবে না, এটা কিন্তু এই কেউ কেউর মধ্যে কিন্তু বিএনপিকে ইঙ্গিত করা হয়েছে যে বিএনপি ঠেকাতে পারবে না। ধমক।
তারেক যদি নির্বাচন করতেই চায় তাহলে সবার আগে তার আয় উৎস ডিসক্লোজ করতে হবে, কারণ একশো কোটি টাকার গাড়ির অনুমতি নিছে, তার মানে সে বিলিয়নিয়ার। কারণ যদি একশো কোটি টাকার গাড়ি কিনে তার কত বিলিয়ন থাকতে হয়? নিশ্চয়ই সে একজন multi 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 billionaire, সে লন্ডনে বিলিয়নিয়ার, তার মেবি ব্যবসা আছে, মেবি ইনভেস্টমেন্ট আছে, মেবি কারখানা আছে, মেবি এক্সপোর্ট ব্যবসা ইম্পোর্ট ব্যবসা আছে, মেবি সে বিশাল ব্যবসায়ী লন্ডনে আঠারো বছর আছে, স্বাভাবিক থাকতেই পারে। That's not a question. Question is তার সোর্স অফ ইনকাম কি? সে যে অর্ডার দিলে একশো কোটি টাকার গাড়ির অনুমতি যে নিল, সে তো নিছে, নিয়ে সে এখন প্রমাণ করছে যে তার প্রমাণ দিতে হবে, এই টাকা কই পাইলো? এত টাকা, মিলিয়ন মিলিয়ন ডলারের গাড়ি, চারটা বুলেট প্রুফ গাড়ি, এক দুই তিন চারটা বুলেট প্রুফ গাড়ির দাম million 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 dollar. Are you joking? Are you kidding? Are you পাগল? তারেক যদি নির্বাচন করতেই চায় অবশ্যই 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 তাকে তার সোর্স অফ ইনকাম কোথায় পায়? সে যে বিলিয়ন বিলিয়ন ডলারের মালিক, সে যে বিলিয়নিয়ার, মাল্টি বিলিয়নিয়ার, অবশ্যই বিলিয়নিয়ার, কারণ সে একশো কোটি টাকার গাড়ির অনুমতি নিছে, লাইসেন্স নিছে এবং সেটা পাবলিক। সে জানান দিছে সে বিলিয়নিয়ার, সে বলতেছে বিলিয়ন ডলারের মালিক, কোনো সমস্যা নাই, বাট সোর্স অফ ইনকাম, টাকা কই পায়, কই থেকে আসে, কারা দেয়, কিসের ব্যবসা, কোথায় ব্যবসা, কি ব্যবসা, কেমন ব্যবসা, সব নির্বাচন কমিশন, ভোটার, রাষ্ট্র, আদালত, দুদক ক্লিয়ারেন্স লাগবে। এটা ক্লিয়ারেন্স লাগবে নির্বাচন করতে চাইলে পরে। If he wants to do election, যদি করতে চায়, যদি if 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 he must come clean with his income tax. Say income tax দেয় ব্রিটিশকে, ট্যাক্স দেয়, এত টাকা কই পাইলো? My question is, তার যে বিলিয়নের লাইফস্টাইল লন্ডনে আঠারো বছর, সে কি করে? আমি তো দেখলাম না, কোনো প্রমাণ তো নাই। সে কাজ করে, ব্যবসা করে, ইনভেস্টমেন্ট করে, ট্রাভেল করে, এখানে যায় সেখানে যায়, চুক্তি করে, ডিল করে, ইম্পোর্ট এক্সপোর্ট করে, প্রোডাকশন করে, তার কোনো ফ্যাক্টরি আছে, কোনো তার বিশাল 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 পার্টনারশিপ আছে, দেখি নাই, না দেখি নাই। সে বেকার, ঘরে বসা, তার কোনো জব নাই, তার কিছুই নাই।
তো ঘরে বসে কেমনে মানুষ বিলিয়নিয়ার হয়? ঘরে বসে বসে কেমনে মানুষ এত এক্সপেন্সিভ জীবনযাপন করতে পারে? এটা সম্ভব না, এটা অসম্ভব। তার এক যে billionaire lifestyle on the record, তার যে গাড়ির বহর, যেখানে থাকে, যে এলাকায় থাকে, এক্সপেন্সিভ এক্সটেন্সিভ এলাকায় সে জীবনযাপন করে আঠারো বছর, কিন্তু তার কোনো দৃশ্যমান আয় নাই, কোনো প্রমাণ নাই। ঘরে বসে বিলিয়নিয়ার কেমনে? আলাদিনের প্রদীপ, আশ্চর্য প্রদীপ সে পাইছে, মেবি he got আলাদিনের প্রদীপ প্রদীপ সেখান থেকে বিলিয়ন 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 ডলার বাইর হয়, ছু মন্তর ছু মন্তর ছু মন্তর বিলিয়ন ডলার আয় আয় আয়। একশো কোটির গাড়ি মানে কি? He must be a billion dollar man. Million million dollar দাম, চারটা গাড়ি, চারটা বুলেট প্রুফ, চারটাই বুলেট প্রুফ গাড়ির দাম মিলিয়ন মিলিয়ন ডলার। সে লাইসেন্স দিছে, অর্ডার দিছে, খবরে আসছে, মিডিয়া আসছে, নিজেরা বলতেছে, কথা বলতেছে, ওরাই বলতেছে ওরাই বলতেছে যে চারটা গাড়ি লাগবে for the campaigning, for the নির্বাচন, ফর the জনসভা লাগবে, মায়ের লাগবে, পুতের লাগবে, দলের লাগবে, মায়ের লাগবে, মায়ের পুতের লাগবে, দলের লাগবে, চারটা বুলেট প্রুফ গাড়ি। That means that means that means he's a billionaire. নাহলে কেমনে দেবে খরচ, টাকা কেমনে দেবে, পেমেন্ট কেমনে দেবে, মিলিয়ন মিলিয়ন ডলার চেক কেমনে লিখবে? অর্ডার তো দিচ্ছে জাপানে, তাই না? অর্ডার দিচ্ছে জাপানে গাড়ির, সে পে করবে মিলিয়ন মিলিয়ন ডলার, পনেরো মিলিয়ন বিশ মিলিয়ন দাম এটা, চারটা গাড়ি, চারটা বুলেট প্রুফ গাড়ি। Then what's is source of income? এটা প্রয়োজন, এটা দিতে হবে, না দিয়ে কোনো কথা বলা যাবে না, যাবে না। ইনকাম ট্যাক্স, সমস্ত প্রমাণ, সমস্ত লেজার, সমস্ত কুইক বুক, সমস্ত কম্পিউটার সফটওয়্যার, হার্ডওয়্যার, সমস্ত documents must be made public to the commission, to the voters, to the রাষ্ট্র, to the Dudok, to the আদালত, and to every, every, everybody wants to know the source of his billion dollar আশ্চর্য প্রদীপ, বিলিয়ন ডলারের ম্যান, তার যে লাইফস্টাইল, তার যে সেখানে আঠারো বছর জীবনযাপন, একমাত্র বিলিয়নিয়ার ছাড়া এটা সম্ভব না। The way he's running his life and the expenses he's doing, তার যে খরচ আছে, যদি বিলিয়নিয়ার না হয় এটা অসম্ভব। That's not the problem, that's not the question. নির্বাচন নিয়ে কথা বলছি, রাষ্ট্র নিয়ে কথা বলছি, আমি নিরাপত্তা নিয়ে কথা বলছি, আমরা অর্থ নিয়ে কথা বলছি, আমরা ইকোনমি নিয়ে কথা বলছি, আমরা দুদক নিয়ে কথা বলছি, আমরা পাচার নিয়ে কথা বলছি, আমরা সুইস ব্যাংক নিয়ে কথা বলছি। আমরা জানতে চাই তার সমস্ত account, onshore, offshore, onshore account public করতে হবে, অফশোর অ্যাকাউন্ট, গোপন অ্যাকাউন্ট, হিডেন পাবলিক করতে হবে। তার যতগুলো অফশোর আছে, সিঙ্গাপুরে, Malaysia, Cayman Island, Paradise Island, Antigua, সবখানেই, Dubai, Malaysia, whatever whatever, সমস্ত অফশোর অফশোর সব পাবলিক করতে হবে। তার গোপন অ্যাকাউন্ট তার সমস্ত যা যা আছে ইনকাম ট্যাক্স, সে কত ট্যাক্স দেয়, সে ট্যাক্স রিটার্ন ফাইল করে সাবমিট করে টু the British.
দর্শক, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। প্রত্যেকটি বিশ্লেষকের বিশ্লেষণগুলো শোনার পর আপনারা কি জানলেন বুঝলেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে দিন, সবাই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই চ্যানেলে এখনো যারা সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। যারা সাবস্ক্রাইব করে অলরেডি আমাদের পরিবারের একজন হয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।